শুধু তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকে ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে, শুধু তোমাকে ভালোবেসে।
Hello everyone, welcome back to our my channel only saheb. আমি সাহেব তোমার সাথে নিয়ে চলেছি আরেকটা নতুন ভিডিও। তোমরা তো আগে ব্লগে দেখেছো যে আমি আমাদের বাড়িতে হচ্ছে সরস্বতী পুজো হয়েছে, তো সেটা আমি তোমাদেরকে আগের ব্লগে শেয়ার করছি। এই ব্লগে তোমাদেরকে শেয়ার করবো হচ্ছে সরস্বতী পুজো ও রাতের বেলা আমরা কোথায় কোথায় ঘুরতে গেছি। এটা হচ্ছে আমাদের স্কুলের সামনে একটা পুজো হয়, এই পুজোটা কিন্তু খুবই সুন্দর হয় এবং প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এই হচ্ছে কিন্তু ঠাকুরটাও কিন্তু ভীষণই সুন্দর করেছে এবং ঠাকুরের পাশে দেখতে পাচ্ছ দুটো কিন্তু ড্রাগনও আছে। তারপরে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে স্কুলে। এই হচ্ছে কিন্তু আমাদের রঘুনাথগঞ্জ হাই স্কুল, এখানে কিন্তু আমরা এখন পড়াশোনা করি। আর স্কুলটাকে কিন্তু ভীষণই সুন্দর করছে। আর এবারেও কিন্তু আমরা বেরিয়ে গেছি হচ্ছে 4-5 জন, আর হচ্ছে ছিল এখন টুবাই আর হচ্ছে ছিল পাপাই। তো স্কুলটা কিন্তু ভীষণই সুন্দর করে টুন লাইট দিয়ে কিন্তু সাজিয়েছে। আর ক্লাসরুমে কিন্তু হয় হচ্ছে পুজো নিচের হল রুমে। এবং দেখো এই হচ্ছে কিন্তু আমাদের স্কুলে হচ্ছে ঠাকুর, আর নিচে কিন্তু আলপনাটা দিয়েছে, ভীষণই সুন্দর লাগছে।
শুধু তোমাকে ভালোবেসে
দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম সবাই কিন্তু একসাথে। আর দেখো এই দুটো কিন্তু নায়িকা, আরও কিন্তু একটা আছে নায়িকা, ঈশা নায়িকা।
সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে, শুধু তোমাকে ভালোবেসে, তোমাকে ভালোবাসবো ভেবে।
এটা হচ্ছে কিন্তু আমাদের স্কুলের মর্নিং ক্লাসগুলো যেগুলো হয় সেটার কিন্তু এখানে পুজো করেছে অন্য একটা ক্লাসরুমে। তারপরে এখন আমরা চলে এসেছি হচ্ছে তুলসীবাড়ি। তুলসীবাড়ি এখানে দেখলাম হচ্ছে লাইটগুলো বেশ সুন্দর সুন্দর করেছে, এখানে টু লাইটগুলো লাগিয়েছে, ভীষণই সুন্দর লাগছে এবং ঠাকুরটাও কিন্তু অপূর্ব সুন্দর। চলো তোমাদেরকে এবার হচ্ছে ঠাকুরটা দেখো এবং লাইটিংটা কিন্তু আমার কাছে ভীষণই সুন্দর লেগেছে। উপর দিয়ে এরকম দেখতে পাচ্ছ যে টুনি লাইটগুলো কিন্তু লাগিয়েছে, ভীষণই ভালো লাগছে।
এই আমায় কিছু নাই বা দিলে নিজের করে নাও।
সত্যি ঠাকুরটা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। তারপর আমরা তুলসী একটু ভিতরে আসলাম, এখানকার ঠাকুর পুজোটাও কিন্তু খুবই সুন্দর এবং ঠাকুরটাও কিন্তু ভীষণই সুন্দর করেছে। আমি দেখলাম হচ্ছে আলপনাটা কিন্তু খুবই সুন্দর লাগছে এবং ঠাকুরটাও কিন্তু আমার কাছে ভীষণই ভালো লেগেছে। তারপর কিন্তু আমরা সবাই চলে আসি সদরঘাটে এবং সদরঘাটে আমরা এসে কিন্তু খেয়ে নিই হচ্ছে পাপড়ি চাট। তারপর কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে বিবেকানন্দ ক্লাবে। বিবেকানন্দ ক্লাবে কিন্তু খুব সুন্দর করে সরস্বতী পুজো হয় এবং দেখতেই পাচ্ছ যে বাইরে দিয়ে হচ্ছে লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই হচ্ছে কিন্তু বিবেকানন্দ ক্লাব, আর এই হচ্ছে কিন্তু বিবেকানন্দ ক্লাবের হচ্ছে প্যান্ডেল, আর এই হচ্ছে বিবেকানন্দ ক্লাবের প্রতিমা, ভীষণই সুন্দর করেছে কিন্তু প্রতিমা আর প্যান্ডেল। বিবেকানন্দের পাশে আছে হচ্ছে অগ্নিফৌজ ক্লাব। অগ্নিফৌজ ক্লাবের কিন্তু এই থিমটাও কিন্তু ভীষণই ভালো করেছে, মানে থিম বলবো না, মানে চারপাশের ডেকোরেশনটা কিন্তু ভীষণই সুন্দর করেছে। দেখতে পাচ্ছে সব নানা ধরনের কাপড়গুলো, মানে একটা পতাকা টাইপেরগুলো লাগিয়েছে। এই হচ্ছে কিন্তু প্রতিমা, প্রতিমাটাও কিন্তু ভীষণই সুন্দর করেছে।
এবং চার সাইডে দেখতে পেলাম সব বাচ্চারা হয়তো ছবিগুলো এঁকেছে, সেই ছবিগুলো কিন্তু টানিয়ে রেখেছে, মনে হয় সম্ভবত ড্রয়িং কম্পিটিশন হয়েছে, তো সেই ছবিগুলো কিন্তু টানিয়েছে, ভীষণই সুন্দর সুন্দর লাগছে। আর এই ছিল হচ্ছে প্যান্ডেলের ভিতরে সব সাজসজ্জা। তারপরে আমরা সবাই ঘোরাঘুরি শেষ করার পর আমরা চলে আসলাম হচ্ছে বাড়ি। তো এই ছিল হচ্ছে আজকের ব্লগ, দেখাবো অন্য কোনো একটা ব্লগ, তখন সবাইকে টাটা, বাই বাই।
ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে।